আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ছোট বড় একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা অনেক ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আজকে ভিডিওটা হয়েছে তোমার কার্পু মাছ দিয়া আজকে ঝোল। এটা তোমার মাছের ঝোল রানবো আজকে। তো কি সিস্টেমে মাছের ঝোলটা রানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন। তাহলে চলেন আয়োজনটা করে নিই। তো এখানে হচ্ছে তোমার আজকে কার্ফু মাছ। তো কার্ফু মাছটা আমি একটু হালকা ভাজিয়ে নিব, দিয়ে দিব হলুদ, লবণ। তো চলেন চুলার পর চলে যাই। কড়াইটা বসায় দিছি আর মাছটা দিয়ে দিব। তো মাছটা আমি বলছিলাম হালকা ভাজবো, তো হালকা ভাজিয়ে নিছি, হয়ে গেছে। এখন আমি ডেকচিটা বসায় দিব। তো পেঁয়াজটা, কাঁচামরিচটা, তেলটা দিয়ে দিছি। তেলটা একটু তেতেরা, পেঁয়াজটা একটু তেতেরা হোক। পেঁয়াজটা একটু তেতেরা হয়ে গেছে, অল্প একটু পানি দিয়ে দিবা, নাইলে মশলার মধ্যে একটু শব্দ হয়। 2.5 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদ, আধা চামচ জিরা, আধা চামচ ধনিয়া, স্বাদ মতন লবণ। ভালো করে মশলাটা কষায় নিব। মশলাটা কষানো গেছে, এখানে দিয়ে টমেটো কাটা দিয়ে দিব। টমেটোটা হালকা একটু কষায় নিব। টমেটোটা অনেকক্ষণ কষায় নিছি। এখন কি করব, নদী ভরা পানিটা দিয়ে দিব। আরো দিব। এখন আরো কদ্দূর পানি দিয়ে দিব। এখন কি করব, যে মাছটা হালকা ভাজিয়ে রাখছিলাম, এই যে এই মাছটা দিয়ে দিব। কত সুন্দর কালারটা, আজ হয় নাই। তখন কি করবো, ঢাকনাটা দিয়ে দিব। 30 মিনিট পরে আসতেছি। কার্পু মাছ দিয়া মাছের ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। অবশ্যই কালারটা দেখে বুঝতেছেন। অবশ্যই আপনারা এরকম ঝোল রানবেন, মাছের ঝোল অনেক স্বাদ, অনেক মজা। ভিডিওটা ভালো লাগলে আসসালামু আলাইকুম।